নদীয়া কৃষ্ণনগরের রামনবমী উপলক্ষে বিকেলে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। এদিন দুপুর থেকে বিভিন্ন স্থান থেকে মিছিল এসে রাজবাড়ির কাছে জমায়েত হয়। বিকেল 4:30 নাগাদ মিছিলের সূচনা হয়। মিছিলে রামচন্দ্রের বিশাল মৃন্ময় মূর্তি, গোপাল, শিবাজির মূর্তি ছিল। চড়ক পুজোর সন্ন্যাসীদের অংশ নিতে দেখা যায়। মিছিলে অমৃতা রায় সহ বিজেপি নেতাকর্মী, রামনবমী উদযাপন কমিটি ও হিন্দু জাগরণ কমিটির সদস্যদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। রামনবমী মহোৎসব উদযাপন কমিটির সম্পাদক অভিজিৎ বিশ্বাস রামনবমীর শোভাযাত্রা নিয়ে বিস্তারিত জানিয়েছে।
সারা দেশ জুড়ে, পশ্চিমবঙ্গ জুড়ে, বাংলাদেশ জুড়ে যেভাবে হিন্দুদের ওপরে আঘাত হচ্ছে, হিন্দুদের ধর্মচারণে বাধা দেওয়া হচ্ছে এবং পশ্চিমবঙ্গে দেখেছি আমরা সরস্বতী পুজো বন্ধ করে দেওয়া হয়েছে, স্কুলে হেডমাস্টার পুজো বন্ধ করে স্কুলে তালা দিয়ে চলে গেছে এবং মূর্তি ভাঙার তো কোনো বিরাম নেই। তারই প্রতিবাদে আমরা হিন্দুরা একত্রিত হয়েছি প্রত্যেক বছরের মতো আজও হিন্দু শক্তি প্রদর্শনের জন্য। এবং আমরা আজ এই সংকল্প নিচ্ছি, এরপরে যদি কখনো আমাদের ধর্ম আচরণে বাধাপ্রাপ্ত করা হয়, যদি কখনো কোনো মন্দির বা কোনো মূর্তি ভাঙা হয়, তাহলে তার আমরা তীব্র প্রতিবাদ জানাবো, প্রতিরোধ করব, প্রয়োজনে আমরা প্রতিশোধ নিতেও পিছপা হব না।